প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.1 থেকে 82 পাতার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। সবাই 82 পৃষ্ঠা বের করো। দেখো 1 নম্বর দিয়ে লেখা আছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। এখানে 1 থেকে 10টা যে অঙ্ক আছে এগুলোকে সব আমরা বীজগণিতিক রাশি বলি। তো এই বীজগণিতিক রাশি দ্বারা কি বোঝাচ্ছে সেটা আমাদের এখন লিখতে হবে। তো 1 নম্বরে যে অঙ্কটা আছে দেখো কত আছে, 9x। 9 আর x কি অবস্থায় আছে? 9-এর সাথে x গুণ অবস্থায় আছে না, তাই এটাকে আমরা বাংলায় কিভাবে লিখতে পারি? 9x হচ্ছে x এর 9 গুণ, x এর সাথে 9 গুণ না, এই জন্য আমরা বাংলায় লিখব যে x এর 9 গুণ বা x এর 9 গুণ। এবার 2 নম্বর দেখো, 2 নম্বর কি লেখা আছে, 5x + 3। 5-এর সাথে x কি অবস্থায়? গুণ অবস্থায়, আবার 3 কি অবস্থায়? যোগ অবস্থায়। তাই প্রথমে এইটা আমরা কিভাবে লিখব, যেমন উপরে লিখলাম ঠিক এইভাবে, x এর 5 গুণের সাথে, দেখো এখানে একটু বেশি আছে না, এই জন্য গুণ না লিখে গুণের সাথে 3 কি অবস্থায় আছে? যোগ অবস্থায় আছে, মানে লিখব গুণের সাথে 3 যোগ। তাহলে আরেকবার দেখো যে x এর 5 গুণের সাথে 3 যোগ। 3 নাম্বার দেখো 3a + 4b, 3-র সাথে এ গুণ অবস্থায়, 4-এর সাথে বি গুণ অবস্থায় হওয়ার পরে আবার কি যোগ হচ্ছে না, তো এটাকে আমরা কিভাবে লিখব? প্রথমে লিখতে পারি এ এর 3 গুণ, এ এর 3 গুণের সাথে বি এর 4 গুণ কি হবে, এখানে কি চিহ্ন? যোগ, এখানে যোগ লিখে দিলেই হয়ে যাবে। তাহলে এ 3 গুণের সাথে বি এর 4 গুণ কি যোগ। আর 4 নম্বরটা দেখো 3a গুণ বি গুণ 4c, তাহলে এটা আমরা কিভাবে লিখব? দেখো এ এর 3 গুণ, প্রথমে লিখব এ এর 3 গুণ, তারপর একটা কমা দিব, তারপর কি আছে বি এবং সি এর 4 গুণের। আচ্ছা দেখো তো তিনটা যদি আমরা গুণ করি তাহলে আমরা কি পাবো? গুণফল পাবো না, তাই লিখব 4 গুণের গুণফল। ভি নাম্বারটা দেখো 4x + 5y by 2, এই 2কে আমরা বাই দিয়ে যে 2 আছে এটাকে আমরা কি বলি? অর্ধেক বলি। হ্যাঁ, পরেরটা আমরা কিভাবে লিখতে পারি? দেখো এক্স এর সাথে 4 কি অবস্থা আছে? গুণ আছে, তাই লিখবো এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণের, এই যে দুইটা যোগ করলে আমরা কি পাচ্ছি? সমষ্টি পাচ্ছি না। এখানে যদি নিচে 2 না থাকতো তাহলে লিখতাম 5 গুণের যোগ, কিন্তু নিচে যেহেতু 2 আছে সেই জন্য আমাকে একটু বেশি লিখতে হবে। কিভাবে লিখবো তখন? ওয়াই এর 5 গুণের সমষ্টির, এই 2 থাকলে আমি কি বললাম? অর্ধেক, সমষ্টির অর্ধেক। দেখো মনে করো 2 নেই, তাহলে কিভাবে লিখতাম? লিখতাম এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণ যোগ, কিন্তু এখন নিচে 2 আছে, তাই লিখতে হবে এক্স এর 4 গুণের সাথে ওয়াই এর 5 গুণের সমষ্টির অর্ধেক, 2 থাকলে অর্ধেক। ভিআই নাম্বারটা দেখো, 7x minus 3y by 4। এই যে নিচে যখন 4 থাকবে তখন একে আমরা বলবো 1/4। কত বলবো? 1/4। তাহলে এটা কিভাবে লেখা যায়? দেখো এখানে এক্স এর সাথে 7 কি আছে গুণ অবস্থায়, তার মানে লিখবো এক্স এর 7 গুণের সাথে ওয়াই এর 3 গুণের, এখানে বিয়োগ থাকলে আমরা কি বলি? বিয়োগফল, বিয়োগফলের বিয়োগফলের কত লিখবো? 4 থাকলে বললাম 1/4, 1/4। এবার পরের অঙ্কটা দেখো, x by 3 plus y by 2 minus z by 5 হচ্ছে। এখন এইটা কিভাবে লিখবে? এই যে এই দাগ আছে না, এই দাগটাকে আমরা কি বলি? ভাগ বলি। হ্যাঁ, তাহলে লিখতে পারি এই যে এক্সকে 3 দ্বারা ভাগ, ওয়াইকে 2 দ্বারা ভাগ, জেডকে 5 দ্বারা ভাগ, কিন্তু চিহ্ন কি দুই রকম আছে না? তাহলে কিভাবে লিখব? প্রথমে লিখব এক্সকে 3 দ্বারা ও ওয়াইকে 2 দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের, আচ্ছা এই দুইটা কি করতে হবে? যোগ হচ্ছে না, এই দুইটার মাঝখানে কি চিহ্ন? যোগ চিহ্ন আছে। যোগ চিহ্ন থাকলে আমরা কি বলি? সমষ্টি বলি। প্রাপ্ত ভাগফলের সমষ্টিকে জেডকে 5 দ্বারা ভাগ করে বিয়োগ করতে হবে, ভাগ করে বিয়োগ। তারপরটা দেখো 2x minus 5y plus 7z। যখনই দুইটা চিহ্ন আলাদা আলাদা থাকবে তখন কিন্তু প্রথম দুইটা কাজ আগে করে নিতে হবে। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এক্স এর 2 গুণের সাথে ওয়াই এর 5 গুণের বিয়োগফলকে জেড এর 7 গুণ, জেড এর 7 গুণ কি করতে হবে? দেখো এখানে যোগ চিহ্ন আছে, 7 গুণ যোগ। আচ্ছা, 9 নম্বর অঙ্কে দেখো 2/3 ব্র্যাকেটে x plus y plus z হচ্ছে, এটাকে আমরা কীভাবে প্রকাশ করব? আগে আমাকে দেখতে হবে 2/3 অর্থ হচ্ছে 2 তৃতীয়াংশ, 2 তৃতীয়াংশ। আর এখানে x plus y plus z এই তিনটাই কি যোগ অবস্থায় আছে, তাহলে এটা দিয়ে আমরা কি বোঝাতে পারবো? লিখবো এক্স ওয়াই ও জেড এর সমষ্টির 2 তৃতীয়াংশ, 2 তৃতীয়াংশ। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে প্রকাশ করব? এক্স ওয়াই জেড এর সমষ্টি। সমষ্টি কেন লিখলাম? যেমন এই তিনটা কি যোগ আছে, তিনটা যোগ করি তাহলে সমষ্টি হয়, তাই সমষ্টির এই 2 তৃতীয়াংশ। সবশেষে যে অঙ্কটা আছে সেটা দেখো, AC minus BX by 7, তার মানে এ ও সি গুণ অবস্থায় আছে, বি ও এক্স গুণ অবস্থায় আছে। এগুলা গুণ করার পরে একে 7 দিয়ে কি করতে হবে? ভাগ করতে হবে। তো এই নিচে 7 থাকলে এটাকে আমরা বলি 1/7। এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল বিয়োগের 1/7। তাহলে এটা দিয়ে আমরা কি বুঝতে পারছি যে এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল এই যে বিয়োগের 1/7।